শোনো দিয়া মন, অদ্ভুত এক দেশের কথা করিব বর্ণন। করিব বর্ণন। শোনো শোনো গুণী জানে, শোনো দিয়া মন, অদ্ভুত এক দেশের কথা করিব বর্ণন। করিব বর্ণন, করিব বর্ণন। সেথায় সমাজ জুড়ে ধর্ম পোকা কিলিবিলি করে, প্রজা মরে মন্ত্রী সুখে জলকেলি করে। জলকেলি করে, জলকেলি করে। সেথায় ফুটপাতেতে ঘুমায় শিশু নিত্য খালি পেটে, আর কেজি কেজি সোনা জমে মন্দিরে রই গেছে। দেখে কাঁদে গোবিন্দ, কাঁদে গোবিন্দ, কাঁদে গোবিন্দ, কাঁদে গোবিন্দ। অর্থনীতির বেহাল দশা, রোজগার নেই মোটে, বেকার যুবক শিক্ষা ফেলে ধর্ম পানে ছোটে। দেখে কাঁদে গোবিন্দ, কাঁদে গোবিন্দ, কাঁদে গোবিন্দ, কাঁদে গোবিন্দ। পেটের ভাতে ঝুলছে তালা, ভ্রুক্ষেপ নেই তাতে, দেশের মানুষ বগল বাজায় থালা বাটি হাতে। দেখে কাঁদে গোবিন্দ, কাঁদে গোবিন্দ, কাঁদে গোবিন্দ, কাঁদে গোবিন্দ। রাজা ঘোরেন এদেশ ওদেশ চড়ে আকাশ ভেলা, আর জাতের বিষে লোক খেপিয়ে আখের গোছায় চেলা। রাজা বেচেন ঘটি বাটি, চেলা পাহাড় মাটি। প্রশ্ন যদি তোলো তুমি, দেশদ্রোহী খাঁটি, দেশদ্রোহী খাঁটি। স্বদেশ বেচে চেলা সোনায় ট্রিলিয়নের কিস্সা, আতসে কাছে সেথায় খোঁজে মানুষ তাদের হিস্সা। মানুষ তাদের হিস্সা, মানুষ তাদের হিস্সা। কাঁদে গোবিন্দ, কাঁদে গোবিন্দ, কাঁদে গোবিন্দ, কাঁদে গোবিন্দ, কাঁদে গোবিন্দ, কাঁদে গোবিন্দ। আহা, কাঁদে গো, কাঁদে।
ওরে চল না রে।
প্রণাম ভদ্র মানব।
ও, আর আমরা কাঁচা মাংস চিবোই, নরখাদক, দানব।
আহা, দানব কেন? সবাই মানব, সবাই ভাই ভাই।
ও ভাই ভাই, সারা দেশে কোথাও কোনো বোনের কথা নাই। মিসোজিনিস্ট।
আচ্ছা বাবা, ভুল হয়েছে, সবাই ভাই বোন। এইবার তো চুপটি করে আমার কথা শোন।
Okay, নয়, বাট মানব টানব খুব পুরনো, আদিকালের। সোজাসুজি বলো না ভাই, আমার ভাই বোন।
বেশ, প্রণাম ভাই বোন, আজ শোনাবো এক দেশের কথা।
অল্প কিছুক্ষণ।
রাজা সেথায় ভীষণ কড়া, শত্রু করেন তাই ভোটের আগে মাঝে মাঝে বাঁধান ভীষণ ফাইট।
একদম রাইট, একদম রাইট। কেন? আরে জিহাদিরা খুব দুষ্টু, ভাঙতে চায় দেশ।
রক্ত বীজের ঝাড় ব্যাটারা, করতে হবে শেষ।
এই দেখুন, মানুষ হেথা মন্ত্রমুগ্ধ রাজার ছাতির মাপে, আর রাজাও বেশ সেধিয়ে গেছেন অবতারের খাপে।
কিন্তু ধাপে ধাপে।
হ্যাঁ, প্রথম ধাপে বাড়ান দাড়ি, সঙ্গে বাড়ে চুল, পাঞ্জাবিতে গেরুয়া গুলে কাকা স্কুল।
হঠাৎ দেখি কাকা উধাও। খোঁজ বাবা, হিমালয় বসে কাকা চোখ টিপে দেন পোজ।
তাই না দেখে গদগদ রাজার যত ভক্ত, আর রাজা মশাই গড়ে তোলেন বিশ্বগুরুর তক্ত।
একদম শক্তপোক্ত।
হেলিকপ্টার হেলিকপ্টার, নেতা আসছেন, নেতা আসছেন, পাখা ঘুরছে পাখা ঘুরছে, নেতা ভাসছেন ভাসছেন হেলিকপ্টার। রাজা ঘরে বন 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 কপ্টারেতে চড়ে, আর তলায় ছোটে ভক্তের দল ভক্তি রসের তোড়ে।
দিনে দিনে বাড়ছে বেকার, পড়ছে টাকার দাম, আর ভক্তের দল ল্যাংটা পোঁদেই জপে রাজার নাম।
রাজা সেথা একাই নায়ক, একাই করেন সব, বাদবাকি সব সভাসদে করেন তেনার স্তব। রাজা পিতা পিতামহ, রাজা বিশ্বগুরু, তেনার কালেই নাকি ওদের স্বাধীনতার সুর।
আহা, টুরুলা টুরু।
হ্যাঁ, রাজাও থাকেন খোশ মেজাজে চাটুকারে ঘিরে। দেশের কথা কেই বা ভাবে, কেই বা দেখে ফিরে।
কিন্তু রাজা শক্ত ভীষণ, শক্ত যে তার ছড়ি, লাগাম পরান উল্টো স্বরে ভীষণ কড়াকড়ি।
বলছি ভূমিকাতেই দিন চলে যায়, অনেক বাকি স্টোরি।
হ্যাঁ, পাবলিকও তো ফিরবে বাড়ি, এবার শুরু করি
ও হ্যাঁ, আলাপ কথা অনেক হলো, একটু হলো দেরি, চলুন এবার রাজার দেশে ডিরেক্ট।
সরাসরি। রাজার দেশে খুব কোলাহল, আগুন পাহাড় তলি, জ্বলছে বাড়ি, উড়ছে গোলাপ, চলছে পাথর গুলি।
অবস্থা খুব সুবিধের নয়, আমরা এবার চলি।
রাষ্ট্র তুমি জঙ্গি ঘাঁটি, নদী চাই আমার মাটি।
জমছে দেখো পাথর আরো, রাষ্ট্র তুমি পাহাড় ছাড়ো।
রাষ্ট্র তুমি দুষ্টু বড়, আমার পাহাড় আজাদ করো। রাষ্ট্র তো ভীষণ ভীষণ যন্ত্রণার, রাষ্ট্র ভীষণ ভীষণ যন্ত্রণা। বজ্র কঠিন লৌহ দাঁতে ইস্পাতের ধার, বজ্র কঠিন লৌহ দাঁতে ইস্পাত। হা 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 হা। তোমার দাঁতে পিষবো না, তোমার সাথে মিশবো না, তোমার দাঁতে পিষবো না, তোমার সাথে মিশবো না। তোমার যত নিয়ম কানুন ঘুম ধরানো মিথ্যে তোমার নাম। তুমি যে কৃষ্ণ, তুমি যে রাম, ভূতা পেটে জপে যাই তোমার নাম। তুমি যে অবতার কলির বুকে, তোমার মন্ত্রে আসি সুখে। তুমি যে কৃষ্ণ, তুমি যে রাম, খালি থেকে জপে যাই তোমার নাম।
রাজা ভাঙবো তোমার শয়তানি আজ, করবো তোমার শেষ।
বুঝিয়ে জ্বালছো আগুন, সেই আগুনে পুড়বো না। রাষ্ট্র তোমার মিষ্টি কথায় ভুলছি না, ভুলবো না। ভুলছি না, ভুলবো না, ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না, ভুলছি না, ভুলবো না। আরে ভুলবি না তো ভুলিস না, নষ্ট দুষ্টু ছেলে।
সেনাপতি, সব বেটাদের চোখগুলো দাও গেলে।
মহারাজ, অন্য স্কেলে, অন্য স্কেলে।
দাদা, এত স্কেল তুমি কোথায় পেলে?
আরে হারন, ওটা জাস্ট কথার কথা। এবার ফিতে ফেলে মাপুন ওদের জমি জমা এক্সট্রা গুলো জাস্ট।
মানে কিন্তু
আরে জনগণকে বুঝিয়ে দেব, ওই যে কি বলে ট্রান্সপারেন্সি ফার্স্ট।
আরে জনগণকে থোড়াই কেয়ার, ওদের ব্রেন অফ। আরে বিরোধীরা ভারী ছ্যাঁচা, মানে উল্টো তরফ।
রাজা কুল, না মানলে বলে দেব জাস্ট ওয়াক অফ।
মানে হেঁটে বেরিয়ে যান। বাংলা মিডিয়াম।
ভাঙছো আমার ঘর বাড়ি।
রাজা তুমি অত্যাচারী।
আরে দাঁড়া না, একটা মিটিং হচ্ছে তো। ব্রেনলেস পিপল। শুনুন রাজা, না মানলে লাগিয়ে দেব আমাদের সব উইং। ভয়ের চটে সব ব্যাবাজি করবে রিভার্স সুইং।
মানে?
পিসি আয়, বোঝাই তোকে বসে খানে খানে।
ধর্ম দেখে ভাঙছো দেশ আজ তোমার কালো হাতে। বুঝি তোমার ক্রোনোলজি, কাল ভাঙবে যাতে।
চাই না তোমার ধর্ম কথা, করছি তোমায় বারণ। সংবিধানই আমার কোরআন, আমার রামায়ণ।
রাজা তুমি ফ্যাসিস্ট বড়, আমার দেশ টুকরো করো। জাতের গোড়ায় করছো পোক, রাজা তুমি দুষ্টু লোক। জাতের গোড়ায় করছো পোক, রাজা দুষ্টু লোক।
আয় রে সবাই পেরেক ঠোক। ফ্যাসিস্ট রাজা কফিন হোক, আয় রে সবাই পেরেক ঠোক। ফ্যাসিস্ট কফিন হোক, আয় রে সবাই পেরেক ঠোক। তোমার জন্য ফুল রেখেছি পাথর চাপা দিয়ে, মনের মাঝে পথ করেছি লালের পাপড়ি ছিঁড়ে। তোমার জন্য ফুল রেখেছি পাথর চাপা দিয়ে, মনের মাঝে পথ করেছি লালের পাপড়ি ছিঁড়ে। রাষ্ট্র তুমি অস্ত্র ফেলো, রাষ্ট্র তোমার উর্দি খোলো, এই সকালে রাষ্ট্র এসো, আমরা বন্ধু হই। রাষ্ট্র আমার ঘরে এসো, রাষ্ট্র আমার দাওয়ায় বসো, জ্যোৎস্না রাতে পাশাপাশি মনের কথা কই। রাষ্ট্র যদি দম্ভ ছাড়ো, আসন ছেড়ে নামতে পারো। রাষ্ট্র যদি দম্ভ ছাড়ো, আসন ছেড়ে নামতে পারো। হাত বাড়ালাম, হাত রাখবো তোমার হাতে, হাত বাড়ালাম, হাত রাখবো তোমার হাতে। এই বসন্তে গোলাপ দেব তোমার হাতে।
ধন্যবাদ। এই নাটকটি আমরা তৈরি করি বছর দেড়েক আগে, তো ভেবেছিলাম আর প্রয়োজন হবে না, আবার হচ্ছে। তো এই নাটকের যারা আছে সবাই আমার দলেরই ছেলে মেয়ে। এখান থেকে সৃজিতা, রনিত, সাথীদি, সুমন, সুজয়দা, সৌমেন, আয়ুষ, রূপসা, আবার রূপসা, তুনির, অপরাজিতা, সময়িতা, কৌশিকদা, মৃণাল, সোমদত্তা। এই নাটকটার যা যা কোরিওগ্রাফি বা ডিজাইন যা যা দেখলেন সবই প্রায় বলতে গেলে সোমদত্তা করেছে। যে গানগুলো আমাদেরই লেখা, গানগুলো সুরের ক্ষেত্রে বিভিন্নভাবে সাহায্য করেছে যে আমাদের শুভাশিসদা আছেন, আর অবশ্যই সুজিতা ও হারমোনিয়ামে ফেলে প্রত্যেকটা গান আমাদের গলায়, মিশুরও গলায় বসিয়েছেন। কিন্তু তার থেকে বড় কথা যে এই